দাঁড়াও দেখতেছি, আমি আগে আমের অবস্থা দেখি। এটা হচ্ছে আমাদের বাড়ির একদম উঠানের পারে গাছ। ওই যে ওখানে আর একটা আছে, আর একটা ছিল ওইখানে, কিন্তু ওইটা মেরে ফেলছি, মানে ওটা ভালো হয় নাই। আর আলহামদুলিল্লাহ এবারই হচ্ছে প্রথম, ফার্স্ট টাইম হচ্ছে এই পরিমাণ আম আছে, কিন্তু এটা শেষ পর্যন্ত কি হবে জানি না। এগুলো হচ্ছে সব আম্রুপালি, এবারই প্রথম। এর আগে কি হয়েছিল? একটা কি দুইটা হয়েছিল নাকি? ও, ওরা পেরে ফেলছিল, মানে একটা হয়েছিল কি দুটো হয়েছিল। মাশাআল্লাহ এবার গাছটা একদমই ছোট, বেশ কিছু আছে। এখন এটা শেষ পর্যন্ত ঝড় বৃষ্টিতে কি হবে জানি না, আল্লাহ রিজিকে কতগুলো রাখছেন আর কার রিজিকে যাবে এটাও জানি না। আবার গাছে এখানে দেখতে পাচ্ছি পাখির বাসা আছে, মাশাআল্লাহ। এই যে বাজারে তো এখন আম চলে আসছে। আর এটার অবস্থা দেখেন, এটা খুব বেশি একটা ভালো না, জালি পাতা আছে, উপরে কিছু কিছু আছে, ভিতরে কিছু আছে, এখানে দেখতে পাচ্ছি। এই যে বেশ একটা বড় একটা আছে এখানে। আর এখানে অনেক কিছু আছে যেগুলো থাকবে না, আমার মনে হয় যে এগুলা মানে পড়ে যাবে, পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো এই হচ্ছে গাছ, জানি না এটা কতগুলো এখান থেকে থাকবে, বাট কিছু কিছু বড় বড় আছে এর ভিতরে। এই যে এটাও আম্রুপালি, এখানে তিনটাই আমাদের আম্রুপালি ছিল। এটার ভিডিও হয়তো আপনারা পাবেন, এটা মোটামুটি 2 বছর হয়ে গেছে নাকি 3 বছর হয়ে গেছে এই গাছের বয়স, মাশাআল্লাহ। আর ওই যে উপরে যে গাছ দেখতে পাচ্ছেন, ওটার উপরে কিছু আম হয়েছে আর কি, কিন্তু অধিকাংশই জালি পাতা গাছের। হাই হাই পড়ে গেল কেন? একটু সমস্যা। আচ্ছা, এইটা হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম আমি এর আগে একবার, আমাদের এখানে একটা বেন্না গাছ আছে। বেন্না গাছ হচ্ছে এটা এই ফল দিয়ে তেল রান্নার কাজে ব্যবহার হয় আর কি। গাছ এটা পুরো মনে হচ্ছে যে জালি পাতায় ছেয়ে গেছে। আর আম আছে ওই উপরের দিকে। এখন আপনাদেরকে চলেন বেন্না ফল দেখাই কি অবস্থা। আর মাশাআল্লাহ এটাই হচ্ছে সেই বেন্না ফল, এটা দিয়ে তেল হবে। প্রায় 2 কেজি মতো আমাদের এখানে আছে। এই 2 কেজি হচ্ছে ওই গাছটা থেকে হয়েছে মাশাআল্লাহ। এটার বীজটা আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সেই বেন্না ফল, মানে ফলের বীজ আর কি।
এবং এটা সবথেকে উৎকৃষ্ট ভালো মানের তেল, মানে স্বাস্থ্যসম্মত। আপনারা যে অলিভ অয়েল বা অন্যান্য যে তেলগুলো আছে, যেটা আমরা অনেক দামি দামি তেল কথা বিভিন্ন সাজেশনে পাই আর কি ডাক্তারদের, তো এটা দিয়ে তেল হবে অ্যারাউন্ড 2 কেজি হবে আর কি, 2 কেজি হবে আমাদের এটা। আর ছাদের উপরে কিছু আছে, তো এখান থেকে আমরা যেটা করব, এটা হচ্ছে বৃষ্টি হইলে কিছু আমরা ছড়াই দিব যাতে আবার গাছ হয়। হ্যাঁ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস কিন্তু। তো চলেন আমরা গাছটার অবস্থা দেখি। সো ওইটা ছিল বেন্নার ফল, আর এই সেই বেন্না গাছ যেটা এখনও আছে এবং এটা ডাল কেটে দেওয়া হয়েছে, আবার নাকি হবে এখান থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, কী হবে জানি না। আর এটার ফল কিন্তু এখনও আছে, আপনারা যদি দেখতে পান, এই যে এটাই হচ্ছে সে ফল। এটা হচ্ছে আপনার যখন ইয়ে হবে আর কি, বতি হবে, পেকে যাবে, তখন এটা কালো কালো হয়ে যাবে। সো এইখান থেকে, এই গাছটা থেকেই, একটা গাছ থেকেই আপনার 2 কেজির উপরে হচ্ছে ফল কালেক্ট করা হয়েছে। এখন ওটা ভাঙাতে হবে, তেল হবে। এখন আমি বাড়িতে আসছি তো ওইটা থাকতে থাকতে যদি পাই যে তেল বানানো হয়েছে, তাহলে আপনাদেরকে দেখাবো এটা তেল, এবং ওটা রান্না করার খাবারও কেমন হয় ওটা আমি আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।